গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় একটি pitha হচ্ছে ful pitha, chips pitha বা siringe ptha. এক এক জায়গায় এক এক নাম বলা হয়। ful pitha একবার বানিয়ে বছর জুড়ে যখন ইচ্ছা তখন ভেজে খাওয়া যায় মাত্র ত্রিশ সেকেন্ডে। এই চিপস পিঠাগুলো কিভাবে বানানো যায় তা দেখে নিচ্ছি। এই pitha তৈরি করতে শুধু চাল লাগবে, আর কিছুই লাগবে না। এই চালটা সিদ্ধ চাল হতে হবে, মানে যে চালটা দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটা। ভাত রান্না করার চাল নিয়েছি আড়াইশো গ্রাম। এর ভেতরে পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বেশি দিতে হবে যাতে চালগুলো ডুবে থাকে। চালগুলোকে পানির ভেতরে ভিজিয়ে রাখতে হবে চোদ্দো থেকে পনেরো ঘন্টার জন্য। এই চালগুলোকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। চোদ্দো থেকে পনেরো ঘন্টা পরে চালগুলোকে এভাবে পাটায় বেটে নেওয়া হচ্ছে। পাটায় না বেটে চালগুলোকে ব্লেন্ড করেও নেওয়া যেতে পারে, অথবা মেশিনেও চাল গুঁড়া করে নেওয়া যেতে পারে। চালটা যেভাবেই গুঁড়া করে নেই না কেন চালটা খুব মিহি গুঁড়া হতে হবে, তা না হলে এই পিঠাগুলো ভালো হবে না। চালটা ভালো করে বেটে নেওয়ার পর এর ভেতর ওয়ান ফোর্থ টি স্পুন লবণ দিয়ে দিচ্ছি, আর এর ভেতর সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ পানি এতে অ্যাড করা যাবে না। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার নরমও হবে না। দেখিয়ে দিচ্ছি কেমন হবে। ডোটা এরকম হবে। যেহেতু এই পিঠাটা আজকে একদম গ্রামে এসে বানাচ্ছি, এই জন্য গ্রামে কিভাবে বানানো হয় সেটাই আজকে দেখাচ্ছি। এখানে গাছ থেকে একটা কলা পাতা পেরে নেওয়া হয়েছে, তারপর এই পাতাগুলোকে ছোট ছোট টুকরা করে নেওয়া হচ্ছে। কলা পাতা পাড়ার জন্য একটা আপা আমাকে হেল্প করেছে। যাদের কাছে কলা পাতা নেই, কলা পাতা ছাড়াও কিভাবে এই পিঠাটা বানানো যায় এটা আমি বলে দিব। একটু আগে যে চাল বেটে নেওয়া হয়েছে এই চাল বাটাগুলোকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ এরকম সাদাই রেখেছি, আরেকটা ভাগের ভেতরে ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই হলুদের গুঁড়া চাল বাটার একটা অংশের ভেতরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এটা হলুদ কালার হয়েছে। আরেকটা অংশের ভেতরে ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ চুন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সামান্য পরিমাণ চুন। এই চুন আর হলুদের গুঁড়া দিয়ে আরেকটা চাল বাটার অংশকে এভাবে মিশিয়ে নিচ্ছি। শুধু চুন আর এই হলুদের গুঁড়া মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছি যে কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে, একটা অরেঞ্জ কালার তৈরি হয়েছে। টোটাল তিনটা ভাগ, একটা হলুদ অংশ, একটা হচ্ছে কমলা অংশ, একটা সাদাই রেখেছি। এই পিঠাগুলো ফুলের ডিজাইনে করার জন্য এখানে যেটা লাগবে এটা হচ্ছে একটা সিরিঞ্জ। এই সিরিঞ্জের ভেতরে যে কালো কর্কটা আছে এটাকে বের করে নিচ্ছি। এই কর্কটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এই সিরিঞ্জটা লাগবে pitha তৈরিতে। তিনটা সিরিঞ্জ নিয়েছি, একটা সিরিঞ্জের ভেতর সাদা রঙের এই চাল বাটা উঠিয়ে নিচ্ছি, আরেকটা সিরিঞ্জের ভেতর এই হলুদ রঙের চালের বাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে সিরিঞ্জের ভেতরে কিভাবে চালের বাটাটাকে উঠিয়ে নেওয়া হচ্ছে। এরপর আরেকটা সিরিঞ্জের ভেতর এই কমলা রঙের চালের বাটা উঠিয়ে নিচ্ছি।
যারা নতুন pitha তৈরি করবে তারা এই কলা পাতার ভেতরে একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে দাগ কেটে নেবে যাতে পিঠাগুলো গোল শেপের হয়। এই সিরিঞ্জ দিয়ে একটু করে প্রেস করে এভাবে ঘোরালেই সুন্দর একটা পিঠার শেপ তৈরি হবে। এটা কিন্তু তেমন কোনো কঠিন কাজ না, শুধু একটু প্র্যাকটিসের ব্যাপার। চার থেকে পাঁচবার প্র্যাকটিস করলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই সিরিঞ্জ পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। চাল বাটাটা হালকা একটু লুজ থাকবে যাতে প্রেস করার সাথে সাথে এভাবে পড়ে। সিরিঞ্জটা শুধু একটু প্রেস করতে হবে আর এভাবে গোল গোল করে ঘুরিয়ে যেতে হবে। এভাবে ঘোরাতে ঘোরাতে একটা ফুলের শেপ তৈরি হবে। এই পিঠাটা তৈরি করতে ত্রিশ সেকেন্ডের মতো সময় লেগেছে। একজন এক্সপার্ট হ্যান্ডের এই পিঠাটা তৈরি করতে ত্রিশ সেকেন্ডের উপর সময় লাগবে না। আর যারা নতুন তারা কয়েকবার প্র্যাকটিস করলে এই ফুলের শেপ চলে আসবে। সবগুলো ful pitha এভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে সেদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার জন্য একটা কড়াইয়ের ভেতর কিছুটা পরিমাণ খড় বিছিয়ে দিয়েছি। যাদের কাছে খড় নেই তারা রাইস কুকারের ঢাকনাতেও এটাকে স্টিম করে নিতে পারবেন। এই খড়ের ভেতরে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এছাড়াও একটা হাঁড়ির ভেতরে একটা রিং বা স্ট্যান্ড বসিয়ে এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখেছি। খড়ের নিচ থেকে দেখা যাচ্ছে পানিটা যখন ফুটতে শুরু করেছে তখন এই কলা পাতায় যে পিঠাগুলো বানিয়ে রেখেছি এই কলা পাতাটা এখানে বিছিয়ে দিচ্ছি। যাদের কাছে কলা পাতা নেই তারা একটা স্টিলের ঢাকনার উপর অথবা কাপড়ের শপিং ব্যাগের উপর অথবা লেখালেখি করার কাগজের উপরেও সিরিঞ্জ দিয়ে এই পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। পিঠাগুলোকে ঢেকে ত্রিশ সেকেন্ডের জন্য স্টিম করে নিয়েছি। ত্রিশ সেকেন্ড স্টিম করার পর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে পিঠার। কালারটা চেঞ্জ হলে বুঝতে হবে যে পিঠাটা হয়ে গেছে। এই pitha মাত্র ত্রিশ সেকেন্ডে সেদ্ধ হয়ে যায়। পিঠাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর হাত দিয়ে ধরা যাচ্ছে। সবগুলো pitha একে একে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলোকে রোদে শুকিয়ে নিলে খুব ভালো হয়। সবগুলো pitha কুলার উপরে ছড়িয়ে দিয়েছি। পিঠাগুলো যেদিন বানিয়েছি ওদিন রোদ ছিল না, এজন্য ফ্যানের বাতাসে দুই দিন রেখে পিঠাগুলোকে শুকিয়ে নিয়েছি। তবে পিঠাগুলো রোদে শুকালে ভালো হয়। দুই দিন ফ্যানের বাতাসে পিঠাগুলো শুকানোর পর এরকম হয়েছে। এই পিঠাগুলোকে এভাবে রেখে এক বছরের জন্য সংরক্ষণ করা যাবে। তবে চেষ্টা করবেন পিঠাগুলোকে একটু রোদে শুকানোর। আড়াইশো গ্রাম চাল থেকে টোটাল ষাটটা pitha তৈরি হয়েছে। একটা ফ্রাইং প্যানের ভেতর তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে। গরম তেলের ভেতর একটা pitha ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা ফুলে উঠেছে। তেলে দেওয়ার পর এই পিঠাটা হতে মাত্র ত্রিশ সেকেন্ড সময় লাগে। একদিন একটু কষ্ট করে অনেকগুলো pitha বানিয়ে রাখলে কিন্তু খুব সহজেই পরে ভেজে খাওয়া যাবে। এই ষাটটা pitha, এতগুলো pitha কিন্তু আমি একা বানাইনি, তিনজনে মিলে বানিয়েছি। এর উপর দিয়ে কিছুটা পরিমাণ চিনি ছড়িয়ে দিচ্ছি। একটু মিষ্টি হলে পিঠাটা খেতে ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এই পিঠাটা কতটা বড় হয়েছে। এই পিঠাটা খেতে চিপসের মতো কুরকুরে, যা বাচ্চা বা বড়দের সবারই খুব পছন্দের। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।